তো নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা পোলট্রি ফার্মে এসেছি। কেন এসেছি তার বৃত্তান্ত আপনাদের সামনে তুলে ধরবো। তো এই ফার্মের ওনারের সঙ্গে কথাবার্তা বলে জানবো যে তিনি কতদিন এই কাজের সঙ্গে যুক্ত আছেন, ওনার অভিজ্ঞতা বা কিভাবে এই প্রতিপালন করা হয় বা কিভাবে এর বেনিফিট পাওয়া যেতে পারে। মানে এখন তো আর্থিক ক্রাইসিসের মধ্যে যাচ্ছে, সেখান থেকে এই ব্যবসার মাধ্যমে মুরগি প্রতিপালনের মাধ্যমে যদি আর্থিকভাবে সমৃদ্ধি করা যায়, সেটা আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। তাহলে কাকু আপনার নাম কি,
আমার নাম শ্রী তপন কুমার দাস, বাড়ি বামুনিয়া।
বাড়ি কোথায় এটা? আচ্ছা, আপনার তো ফার্মে এলাম, ভিজিট করলাম আর দেখলাম বেশ আপনি অনেক পাখি রেখেছেন।
হুম হুম
এই দীর্ঘদিন ধরে আপনি নিশ্চয়ই এর পাখি প্রতিপালন করেন, পরিচর্যাও করেন।
হুম, এক বছরে কিছু বেশি হবে,
আচ্ছা, আপনার অভিজ্ঞতা কতদিনের?
এই এক বছরে প্লাস।
এক বছরের প্লাস পাখি। আপনি কি কি মানে এই ব্রয়লারই করেন না অন্য কিছু পাখিও করেন?
না, ব্রয়লার।
ব্রয়লার করেন।
হুম।
আচ্ছা, এই ব্রয়লারের সঙ্গে অভিজ্ঞতা কিছু আছে কে? মানে নতুন কোনো মানুষ যদি এই ফার্মে বা এইরকম কাজের সঙ্গে যুক্ত হতে চায়, তার ইনভেস্টমেন্ট কিরকম হতে পারে একটা হাজার পাখির জন্য?
হাজার পাখির জন্য প্রায় তিন লাখ প্লাস টাকা খরচা হয়ে যাবে জিনিসপত্র এ করতে।
করতে? আচ্ছা, এই পাখি তো বিভিন্ন সময় বিভিন্ন রোগ ব্যাধি আসতেও পারে, সেটা কিভাবে কন্ট্রোল করতে হয় বা কতদিন অন্তর হয়?
হুম, আসতে পারে। তার ভ্যাকসিনেশন আছে, যেটা কোম্পানি যেটা দেয়, আর বাকিগুলো অ্যান্টিবায়োটিক দিয়ে প্রথমেই অ্যান্টিবায়োটিক দিলে তারপরে আর লাগে না।
আচ্ছা, এই পাখি মানে প্রায় এ দু কেজি আড়াই কেজি হতে কত সময় লাগে?
চল্লিশ দিন তো, আটত্রিশ চল্লিশ দিনে হয়ে যাবে।
আটত্রিশ চল্লিশ দিনে হয়ে যায়।
হুম।
আচ্ছা, তাছাড়া একটা মানুষ যে চাষবাস করবে তাদের কোনো কি বেনিফিট আছে না লস হতে পারে?
দেখুন, এতে ওই ভাইরাস পিওর ছাড়া আর লসের কোনো এ নেই। আর হুম,
একটা হাজার পাখি যদি কেউ চাষ করে তার মোটামুটি একটা বেনিফিট কিরকম হতে পারে এভারেজে?
এভারেজ পঁচিশ হাজার টাকা একটা আসবে।
আসতে পঁচিশ হাজার আসতে পারে।
হ্যাঁ, এভারেজ আসবে। আর বেশি
আর যদি ভালো ভালো যদি পরিচর্যা করে নিশ্চয়ই
ভালো ভালো পরিচর্যা হলে, বাজার দর ঠিক এ হলে আরো একটু বেশিও আসবে।
বেশিও আসবে।
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এর যেটা হচ্ছে জল, খাবার, লিটার ম্যানেজমেন্ট যদি ঠিকঠাক করে থাকে।
হ্যাঁ, আর প্রথম জিরো ডে থেকে সেভেন ডে স্টার্টিং এ যে ওই সাত দিন, ওই সাত দিনই হচ্ছে তার এটা মানে ওই সময়টাকে তাকে খুব ভালোভাবে নজর দিতে হবে, তার মতন করে করতে হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, টেম্পারেচার, পর্দা, এগুলো কিন্তু মেনটেন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো সাত দিনটা হচ্ছে খুবই, এই সাত দিনটা যদি তার মতন ঠিক করে হয় তাহলে আর বাকি সময় চল্লিশ দিনের ভিতরে বাকি সময়টাকে হাসতে হাসতে কেটে যাবে।
হ্যাঁ, তাহলে একটু ম্যানেজমেন্ট ঠিকঠাক করে থাকলে একজন মানুষ যদি বেকারত্ব থাকে মোটামুটি এই প্রফেশনালে এসে কিন্তু একটা লাভবান হওয়ার চান্স থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওই সাত দিনটাকে আছে।
হ্যাঁ, যদি ঠিকঠাক পরিচর্যা করে।
হ্যাঁ হ্যাঁ, পরিচর্যাটা এ তো হচ্ছে মূলত হচ্ছে পরিচর্যাটা, বিরাট খাটনি নেই, না হলে এই যে আস্তে আস্তে শ্রমটা দিতে হবে, কম কম করে তাকে শ্রমটা দিতে হবে, তার এই আর কি।
হুম হুম।
এই
আপনার আপনার অভিজ্ঞতা কেমন এই কাজে ঘেসে, মানে এই যে চাষ করলেন, বেনিফিট লস কিরকম?
আমি তিনটা কোম্পানি ছেড়ে এই চারটা কোম্পানিতে কেজিএনে পড়েছি।
মানে তাহলে বর্তমান তাহলে কেজিএন কোম্পানিতে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আগে বারামতি করেছিলাম, বারামতি ব্যবহার খারাপ করলো ভাইরাসের সময়।
আচ্ছা, এই হুম হুম
তারপরে ভেঙ্কিসও করেছি, ভেঙ্কিস ইয়ে তাদের চিক্সের ইয়ে রেজাল্ট ভালো নয়, অসুখ বিসুখ বেশি আছে।
হুম হুম
আর ইয়ে করেছিলাম, আইবি করেছিলাম তখন প্রথমে আইবি হচ্ছে রসব্রিড,
হুম হুম
তাকে এখন হলে করে দিব, তখন সামলাতে পারিনি, বন্ধ করে দিয়েছি।
হুম আচ্ছা, তাহলে এখন মোটামুটি কেজিএন এ এতদিন পর্যন্ত মোটামুটি পারফরমেন্স ভালো পাচ্ছেন?
হ্যাঁ, কেজিএনে তো এই তো শুরু করেছি, মোটামুটি ঠিক আছে।
হুম। আচ্ছা, আপনার কিন্তু সব দেখছি অটো ড্রিঙ্কার লাগানো আছে, ঠিক তো?
হুম হুম হুম।
আচ্ছা, এইগুলো খরচ কিরকম থাকতে পারে?
আমি তো চল্লিশটা অটো ডিঙ্কারে কতটা পড়েছিল খেয়াল নেই, খরচা ভালো এইসব খরচাগুলো।
কিন্তু এটা মানুষের একটু শ্রমটা সাশ্রয় হয়, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটো ডিঙ্কার, কারণ ব্রয়লারে অটো ডিঙ্কার দিতেই হবে।
হ্যাঁ, মানে যেগুলো অটোমেটিকলি এই যে পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপের মাধ্যমে কিন্তু জল একটা ট্যাঙ্কি থেকে এসে কিন্তু আপনার ওই মুরগির কাছে ড্রিঙ্কারে পৌঁছে।
হ্যাঁ হ্যাঁ, তার মতন করে সে জলটা পায়, তার যখন যা দরকার মতন করে সে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে পরিশ্রমটা সাশ্রয় হয়, কারণ বড় পাখি তো দৈনিক লিটার লিটার জল খেয়ে থাকে।
অনেকটা পরিশ্রম। আমার এই পাখিতে চারশো লিটার জল এখন প্রায় চারশো লিটার জল খাচ্ছে।
হ্যাঁ, সে জায়গায় এই অটো ড্রিঙ্কার, অটো ফিডার থাকলে কিন্তু অনেকটা সুবিধা হয়। আপনারা দর্শক যারা দেখছেন ভিডিওটি, আপনারাও কিন্তু এইভাবে মুরগি বা পাখি ধরুন বিভিন্ন ধরনের পাখি প্রতিপালন করে এইভাবে কিন্তু লাভবান হতে পারেন যদি ঠিকঠাক পরিচর্যা করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন।